করছো কেন?
দেখো না কে আমাকে পানি দেয় না, এই গরমে আমি শুকিয়ে যাচ্ছি, আমাকে একটু পানি দিয়ে দিবে তুমি টুনি?
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি একটু পানি দিয়ে দিই।
ঠিক আছে, একটু পানি নিয়ে এসে যাও। ও টুনি, তুমি তো অনেক ভালো মেয়ে, তোমাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, তুমি অনেক বড় হও দোয়া করি।
টুনি এখন স্টোন উড়িয়ে বেলুন ফাটাবে। এই যে বেলুন, নাও টুনি স্টোন উড়াও, স্টোন উড়াও, নাও এটা বেলুনের উপর ফালাও। হয়নি টুনি, তুমি তো পারলে না, এবার আম্মু ট্রাই করি, ঠিক আছে? দেখি তো আম্মু পারি নাকি। এই ফুটলো না, আরেকবার ট্রাই করি, ঠিক আছে?
ঠিক আছে, দাও।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আম্মু ফাটাই। হলো না, যাও, এটা আরও নিচে নেমে গেছে, তাহলে বাদ। টুনি এবার তুমি আবার ট্রাই করো আরেকবার, নাও হ্যালো। হলো না, হয়নি।
মা জানো আমি এতগুলো মাংস খেয়ে আমার পেটটা ফুলে গেছে।
এই টুনি, এত পেট ফুলে গেছে?
হ্যাঁ।
দেখি, ই মা, পেটটা ফুলে গেছে, দেখেছো? নরম পেটটা। এত মাংস খেয়েছো কেন? চলো চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো। কেন উল্লু বানিয়েছো কেন? তোমার পেটে কি হয়েছে তাহলে?
কি হয়েছে?
ও এটা বেলুন, দেখেছো? আমাকে উল্লু বানালে টুনি।
কি খাই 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 খাই। এই বাজার যাবে নাকি বাজার, বাজার যাবে নাকি বাজার, বাজার যাবে নাকি বাজার?
এই টুনি, কোথায় যাচ্ছ তুমি?
ওই নানু বাড়ি।
নানু বাড়ি যাচ্ছ, আমাকে একটু নিয়ে যাবে গাড়িতে করে? এটা কি তোমার গাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটু তোমার গাড়িতে করে নিয়ে যাবে?
কিন্তু এর 10টা।
হ্যাঁ,
10টা।
10 টাকা? ঠিক আছে, তাহলে আমি গাড়িতে উঠে বসি। ঠিক আছে, আসছি।
মামা দইটি, মামা দইটি।
এই টুনি, কি মাছ ধরেছো? দাও দাও দাও, ভাজি করে খাবো।
মাঝে গন্ডা এসে যাবে।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। এই এটা কি মাছ? এটা তো মাছ না, এটা তো রিং চিপস। তুমি কি আমাকে উল্লু বানালে? দেখেছো?